নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। সুন্দরবনের সৌন্দর্য রয়্যাল বেঙ্গল Tiger. তাই সুন্দরবন বেড়াতে গেলে বাঘমশাইয়ের দেখা না পেলে বেজায় মন খারাপ হয় পর্যটকদের। তবে এবার বোধহয় কিছুটা হলেও কমতে চলেছে সেই হতাশা, কারণ শীতের আমেজের শুরুতেই সুন্দরবনের বনি ক্যাম্পে একই সঙ্গে দেখা মিলল এক বাঘিনী ও তার দুই শাবকের। এমনকি বন দপ্তর সূত্রে খবর, চলতি মরশুমে প্রায়শই দেখা মিলছে তিনটি বাঘের। আবার কখনো সখনো একই সঙ্গে পর্যটকদের দেখা দিচ্ছে চারটি বাঘও। বাঘ দর্শনের আশায় প্রতি বছরই বিভিন্ন মরশুমে সুন্দরবনে ভিড় জমান অসংখ্য পর্যটকেরা। তবে অনেক সময়ই দেখা মেলে না বাঘ মামার, তাই একরাশ মন খারাপ নিয়েই ফিরতে হয় পর্যটকদের। তবে এবার কিন্তু শীতের শুরুতেই রয়েছে বাঘ প্রেমীদের জন্য সুখবর। সুন্দরবনের বনি ক্যাম্পে একটি বা দুটি নয়, একসঙ্গে দেখা মিলতে পারে চারটি বাঘের। তেমনই এদিন মিষ্টি জলের পুকুরে জল খেতে আসে বাঘিনী ও তার দুই শাবক। আর বাঘিনীর সেই রাজকীয় চলন ক্যামেরাবন্দি করতেও ভোলেননি পর্যটকেরা। অন্যদিকে একসঙ্গে একাধিক বাঘ দেখার আশায় এবার শীতের মরশুমে সুন্দরবনে পর্যটকদের রেকর্ড সংখ্যক ভিড় হতে পারে বলে মনে করছেন বনকর্মীরা। সুন্দরবন থেকে মামুনি রায় রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।